চিন্তা করেন, একটা দেশ যখন যুদ্ধের সময় সব লুটপাট করে নিয়ে যায়, তারপরে যে মানুষগুলো ওই দেশে বাস করে তাদের কি কি সমস্যায় পড়তে হয়। এমনটাই হয়েছে আমাদের বাংলাদেশে। যখন মানুষ না খেতে পেয়ে থাকতে শুরু করে, তখন আশার আলো দেখায় ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আজকে আমরা জানব কি এমন কাজ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালে চট্টগ্রামের হাটহাজারী বাথুয়া নামক গ্রামে জন্মগ্রহণ করেন। মা সুফিয়া খাতুন এবং বাবা হাজী দুলামিয়া সওদাগর। নয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। তার বাবা ছিলেন একজন জোহরী। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দেয়। তখন মানুষ না খেতে পেয়ে অনেক কষ্টে জীবনযাপন করতে থাকে। না ছিল তাদের কাছে থাকার মতো জায়গা ঘর, না ছিল কাজের কোনো মাধ্যম, না ছিল হাঁস মুরগি গরু ছাগল যা দিয়ে তারা তাদের জীবিকা চালাবে। ওই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস দুর্ভিক্ষ মানুষের পাশে দাঁড়ায়, কিভাবে তাদের স্বাবলম্বী করা যায় সে বিষয় নিয়ে চিন্তা করে। উনিশশো ছিয়াত্তর সালে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের প্রথম ও সর্ববৃহৎ ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক চালু করে। তারপরে ওই ক্ষুদ্র ব্যাংক সেবা সাধারণ মানুষকে ধীরে ধীরে স্বাবলম্বী করতে শুরু করে। এর ফলে উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক বৈধ ও স্বতন্ত্র ব্যাংক হিসাবে বাংলাদেশে যাত্রা শুরু করে। তার এই ধারণা থেকেই বিশ্বের অনেক দেশে এই ক্ষুদ্র ঋণ সেবা চালু করে। এর ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দু হাজার ছয় সালের দশই ডিসেম্বর শান্তিতে নোবেল পুরস্কার দেন। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে অনেক রকমভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হেনস্থার শিকার করে। তারপর তার সাথে না পেরে দু হাজার এগারো সালে বাংলাদেশ ব্যাংক ষাট বছর বাধ্যতামূলক অবসরে বয়স উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে বাদ দেন। শ্রম আইন লঙ্ঘনের বিরুদ্ধে মামলা দেন এবং তিরিশ হাজার টাকা জরিমানা করেন। আজ তিনি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার। তিনিই পারেন বাংলাদেশের অর্থনীতির চাকাকে সচল করতে। এজন্যই বাংলার তরুণ শিক্ষার্থীরা তার মতো মহান উদারতার মানুষকে সরকার হিসাবে মনোনীত করে।